এই তো এই গুণ হয়েছে, মাছের সাইজ ভালো এসেছে, বড় মাছ আছে, এমন ছোট মাছ না, মানে ঠাকুরে আবার পাবার আশা। এখন মাছ ভারতবর্ষত আছে, এখন আরো 3-4টি লস হয়েছে, বিশাল লস। এখন টুকটাক এখন
এই যে পরের গণে যাবে, আরো ভালো মাছ পাবে আশা করছো?
হ্যাঁ, আশা করছি পাবো, আশা করছি।
এই গণেই একটু দেখা দিয়েছে, এর আগে তো তেমন ছিল না, এই গণে দেখা দিয়েছে। মোটামুটি মাঝারি ইলিশ, বড় ইলিশ এগুলো আছে মোটামুটি। তো আশা করা যায় মাছ এখন আছে, ওয়েদারটা খারাপ তো সবাই ধরতে পারছে না, এই হচ্ছে ব্যাপার।
পরের গণে পাবে মনে হচ্ছে?
হ্যাঁ, পরের গণে হবে, মাছটা এসছে, মাছ এসলে কি হবে, এই ওয়েদারটা খারাপ তো, প্রচণ্ড রোলিং, যার জন্য সবাই ধরতে পারছে না। মাছ পেয়ে যাবে, এরপরে গণে মাছ হবে।
হ্যাঁ, দীর্ঘদিন বাদে ট্রলারগুলো ফিশিংয়ে গিয়েছিল, তো এই মুহূর্তে ট্রলারগুলো ফিরতে শুরু করেছে এবং আমাদের কাছে যেটুকু খবর আছে বেশ কিছু ইলিশ মাছ পড়েছে এবং এটা এই মরশুমের সবচেয়ে ভালো ইলিশ মাছ বলা যেতে পারে। তো বাজারে অ্যাকচুয়ালি 10 টনের উপরেও আজকে ইলিশ মাছ থাকবে বলে আশা করছি এবং একটু বেশি মাছ আসার জন্য দামও আস্তে আস্তে কমতে থাকবে এবং আমাদের কাছে যেটুকু খবর আছে যে সামনে কাল বা পরশু আরও ট্রলারগুলো মাছ নিয়ে আসবে, তাই একটু ইলিশের পরিস্থিতি ভালো হবে আর বাজারেও মাছ থাকবে।
বাঙালির সাধ্যের মধ্যে ইলিশের দাম আসতে পারে।
হ্যাঁ, এখন আজকেই আমাদের কাছে খবর আছে যেটু 500-600 টাকা, 500-600 গ্রামের ইলিশগুলো 600-700 টাকায় বিক্রি হচ্ছে এবং ওর থেকে বড় ইলিশগুলো 1000-1200 টাকায় পাইকারি বাজারে বিক্রি হচ্ছে।